জয় হিন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি ক্লাস টেনের যে সূক্ষ্ম কোণের কোণানুপাতগুলো রয়েছে, অর্থাৎ সাইনের যে মানগুলো রয়েছে বিভিন্ন মানের জন্য, অর্থাৎ থিটার যদি ভেরিয়েশন হয়, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ এবং এখানে আমরা এই যে সূক্ষ্মকোণ দুটো রয়েছে তার ভূমির সাপেক্ষে যে কোণটা রয়েছে বা নিচের দিকে যে কোণটা রয়েছে তাকে যদি আমরা থিটা ধরি, তাহলে এই থিটার ভেরিয়েশনের সাথে সাথে sine, cos, tan, cosec, sec, কটের যে মানের পরিবর্তন হয় তার মনে রাখার যে সহজ টেকনিক রয়েছে সেই টেকনিক সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে সহজ যে কৌশলগুলো রয়েছে তাহলে সেই সহজ কৌশলগুলো আলোচনা করব। তার আগে দেখে নাও আমরা কোন কোন মান সম্পর্কে জানবো না। জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি, ষাট ডিগ্রি, নাইনটি ডিগ্রি। ঠিক আছে, বাংলা ইংলিশ মিশে যাচ্ছে হয়তো, ওটা তোমরা কনফিউজ হওয়ার কিছু নেই। জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই ডিগ্রি। এরপর এই যে পাই, এটাকে কি বলা হয়? পাই বলা হয়। তাহলে এই যে pi by six, pi by four, pi by three, pi by two কেন লিখবো? এটাও আমাদের প্রয়োজন হয়, অনেক সময় পাই দিয়েও থাকে মান নির্ণয় করতে। পায়ের মান কি হয়? পাই সমান আমরা যদি কোণের ক্ষেত্রে দেখি তাহলে পাই সমান হয় একশো আশি ডিগ্রি। সেইখান থেকেই এই যে তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রিকে যদি আমরা প্রকাশ করি তাহলে তিরিশ ডিগ্রি সমান তাহলে কত হবে? একশো আশি ডিগ্রি সমান যদি পাই হয়, একশো আশি ডিগ্রি সমান কত? পাই। তাহলে তিরিশ ডিগ্রি সমান কত হবে না, তিরিশ ডিগ্রি সমান দেখো পাই বাই সিক্স হবে, ছয় তিনে আঠেরো, তাই তো? তাহলে এইখান থেকে আমরা এই তিরিশ ডিগ্রি সমান পাই বাই সিক্স লিখেছি, ফর্টি ফাইভ ডিগ্রি সমান পাই বাই ফোর লিখেছি, sixty degree equal to pi by three লিখেছি এবং ninety degree equal to pi by two লিখেছি। এটা হচ্ছে আমাদের ছকটা। আর এদিকে কিসের মান করবো না সাইন। কিভাবে করব দেখো মানগুলো কিভাবে বলবো, sine zero, sine thirty, sine forty five, sine sixty, sine ninety. একই রকমভাবে cos zero, cos thirty, cos forty five, cos sixty, cos ninety, একই রকমভাবে tan zero, tan thirty, tan forty five, tan sixty, tan ninety. এইভাবে আমরা মানগুলো পরপর লিখব। তো এই যে এতগুলো মান এক দুই তিন চার পাঁচ, পাঁচ আর এদিকে ছয়, পাঁচ ছক তিরিশটা মান মনে রাখা কি খুবই সহজ? না, সহজ নয়। তার জন্য কি না কিছু ট্রিক্সের প্রয়োজন হয়। সেই ট্রিক্সগুলো যদি জেনে রাখো তাহলে তুমি পরীক্ষার হলে যে কোনো সময় খুব সহজে এই মানগুলো নিজের থেকে বার করে তুমি কোশ্চানের যে ধরন রয়েছে সেই কোশ্চানের ধরন অনুসারে বা কোশ্চানের যে প্যাটার্ন রয়েছে বা কোশ্চানের যে মান খুঁজেছে সেই মানটা ওখানে বসিয়ে দিতে পারবে। তাহলে আমরা এইখানে কী শিখবো না ট্রিক্সগুলো শিখবো। তাই ট্রিক্সগুলো শেখার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে এবং পরীক্ষার হলে খুব সহজেই তোমরা ওই ট্রিক্সের সাহায্যে মানগুলো বসাতে পারবে। তাহলে দেখো প্রথমে আমরা শিখবো সাইন। ঠিক আছে, সাইন কি হয়? সাইন যদি দেখা যায় না, এটা যদি লম্ব হয়, এটা যদি ভূমি হয় আর এটা যদি অতিভুজ হয়, তাহলে সেই সাইন থিটা সমান আমরা কি পেয়েছিলাম। যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো, পার্ট ওয়ান এবং পার্ট টু এর ভিডিওগুলোতে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি sine theta, cos theta, tan theta কীভাবে অনুপাতগুলো আসে, বা এই যে অনুপাতগুলো লম্ব বাই অতিভুজ, লম্বা অতি, সেখান থেকে আমরা তাকে সাইন থিটা বলছি, ভুঁড়ি অতি, সেখান থেকে আমরা বলছি কস থিটা, লম্বা ভুঁড়ি, সেখান থেকে বলছি ট্যান থিটা। তাহলে এই যে জিনিসগুলো ছিল আগের ভিডিওগুলোতে আলোচনা করা হয়েছে, যদি না দেখে থাকো আগের ভিডিওগুলো তাহলে অবশ্যই আমি ডেসক্রিপশন যে বক্স রয়েছে তোমাদের সেই বক্সে আমি এই আগের দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তাহলে দেখো আজকের যে ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। সেখানে দেখো তোমরা কি পাবে না, যে ট্রিক্সগুলোর সাহায্যে আমরা মানগুলো বার করব না, সাইন জিরো, সাইন জিরোর মান কত, সাইন থার্টির মান কত, সাইন ফর্টি। খুব সুন্দর একটা ট্রিক্স মনে রাখলেই হবে না, রুট ওভার অফ সাইন জিরোর মান হয় দেখো জিরো বাই ফোর, কিচ্ছু মনে রাখার দরকার নেই, কি লিখছি দেখো, শুধু শুনে যাও এবং দেখে যাও। Root over of one by four, root over of two by four, root over of three by four, root over of four by four. এটাই সাইনের এই মান। কিসের মান? সাইন জিরোর মান root over of zero by four, sine থার্টির মান root over of one by four, sine forty ফাইভের মান root over of two by four, sine সিক্সটির মান root over of three by four, sine নাইনটির মান root over of four by four. এরপর বলবে স্যার ক্লাস টেনের বই তো এরকমভাবে নেই, তাহলে আমি বলবো এটাই আছে, কিন্তু কি করা আছে না সিম্পলিফিকেশান, অর্থাৎ তাদের যে সূত্রটা রয়েছে সেখানে সেটাকে একটু ক্যালকুলেশন করে ওরা লিখেছে। তাহলে এটা মনে রাখার সহজ উপায়টা কি না, দেখো zero one two three four পরপর zero one two three four আর নিচে সবগুলোর ফোর রয়েছে, এটাই মান। তাহলে এই মানটাকে যদি আমরা একটু সিম্পলিফিকেশন করি তাহলে দেখো উপরে জিরো আছে মানে জিরো হয়ে যাবে, তাহলে এটার মান হয়ে যাবে জিরো। এটা কি হয়ে যাবে root one by root four, তাহলে ওয়ান বাই রুট ফোর মানে কত টু, এটার মান দেখো কত হয়ে যাবে না root two by root four, তাহলে এটা উপরে রুট টু আর নিচে টু, কাটাকাটি যদি করি আমি তাহলে ওয়ান বাই টু হবে, তাহলে ওয়ান বাই রুট টু, এটার মান কত হয়ে যাবে না উপরে রুট থ্রি আর নিচে টু, তাহলে রুট থ্রি বাই টু, আর এটা হবে ফোর ফোর কেটে যাবে ওয়ান, তাহলে ওয়ান। তাহলে মানগুলো কী আসছে zero one by two one by root two root three by two one. এরপর দেখো এই মানগুলো তোমাদের যে ক্লাস টেনের বইটি রয়েছে বা যে কোনো জায়গাতে এই মানগুলো পাবে, এই মানগুলো কিন্তু দেওয়া থাকে না, কিন্তু ট্রিক্সটা কি না ট্রিক্সটা হচ্ছে এটা root over of zero by four, root over of one by four, root over of two by four, root over of three by four, root over of four by four. এই ট্রিক্সের সাহায্যে এই মানগুলো তুমি যদি ওই সাইন হয়তো ফর্টি ফাইভের মান দিয়েছে তাহলে রুট টু বাই ফোর যদি লিখে আসো কোনো ভুল নেই, এই মান থেকেও তুমি ক্যালকুলেশন করে কিন্তু অ্যান্সার বার করতে পারবে। তাহলে এই মানগুলোর সাহায্যেও কিন্তু আমরা যে কোনো অ্যান্সার খুব সহজেই বার করতে পারবো। আর যদি তোমরা মুখস্থ করতে চাও তাহলে zero one by two one by root two root three by two R one মনে রাখতে পারো। আর যদি ট্রিক্সের সাহায্যে তো চাও তাহলে এইভাবে হয়েছে। এরপর দেখো যদি সাইনের মান তোমাদের মনে থাকে তাহলে cos, tan, cosec, sec, cot কোনো অসুবিধা নেই, এই পাঁচটা অটোমেটিক সাইন থেকে চলে আসবে। কীরকম না কসটা হয় সাইনের ঠিক উল্টোটা। আমি যে ট্রিক্সটা শিখিয়েছি সেই ট্রিক্সের মানগুলোই আমি লিখব, ট্রিক্সের মানগুলো আমি লিখব, যে মানগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে সেগুলো তোমরা বই থেকেও পেয়ে যাবে, কিন্তু ট্রিক্সের সাহায্যে কীভাবে মনে রাখবে সেই জিনিসটা আমি দেখাচ্ছি। তাহলে দেখো পরেরটাতে আমরা কি পাবো না, যদি আমরা কসের মান দেখি তাহলে ঠিক উল্টো দিক থেকে, তাহলে কি হয়ে যাবে না root over of four by four, এটা হয়ে যাবে root over of three by four, এরপর কমে কমে আসবে, আগে zero one two three four, এরপর four three two one zero, তাহলে রুট ওভার অফ এটা হয়ে যাবে টু বাই ফোর, এটা হয়ে যাবে root over of one by four, এটা হয়ে যাবে root over of zero by four. বোঝা গেছে? এরপর কি দেখবো না টেন, টেনের মান আগের ভিডিওতে আমি বলেছি টেন সমান কি হয়, টেন থিটা সমান আমি বলেছিলাম না sine theta, sine theta by by কি হয় কস থিটা, টেন থিটা হয় sine theta by cos theta. তাহলে তো খুব সহজ, sine theta by cos theta করে দিলে হবে। তাহলে সাইন জিরোর মান, টেন জিরোর মান যখন করবো তখন কী হবে না sine zero by cos zero. তাহলে দেখো এটা যদি বাই করা হয় তাহলে এই ফোর আর এই ফোর কেটে যাবে, যদি আমরা বাই করি রুটটা বড় একটা রুট দিয়ে দিলাম, এরপর যদি বাই করা হয় জিরো বাই ফোর আর এটা হয়ে যাচ্ছে ফোর বাই ফোর, তাহলে এই ফোর ফোর কেটে যাবে, তাহলে জিরো বাই ফোর আসছে। তাহলে আলটিমেটলি যেটা দেখা গেল না এর মান কি আসবে root over of zero by four, এটার সাথে এটা বাই করেছি তাহলে রুট ওভার অফ কি জিরো বাই ফোর, অর্থাৎ লবগুলো থাকবে কেমন, হরগুলো কেটে যাবে, হর কারণ সবারই দেখো ফোর রয়েছে, তাহলে হরগুলো কাটাকাটি হয়ে যাবে, লবগুলো পড়ে থাকবে। তাহলে এটা কী হবে, এটার লব দেখো ওয়ান, এটার লব থ্রি, তাহলে root over of one by three কেমন। এটার দেখো লব কি রয়েছে টু, এটার লব টু, তাহলে root over of two by two. এরপর দেখো এটার লব থ্রি, এটার লব ওয়ান, তাহলে root over of one by sorry one নয়, এটা থ্রি রয়েছে, তাহলে থ্রি বাই ওয়ান, এটা হয়ে যাবে root over of four by zero, root over of four by zero. তাহলে কি হলো না zero one two three four, zero one two three four. মনে রাখা কোনো জটিল ব্যাপার আছে? হ্যাঁ, যদি ডাইরেক্ট তোমাকে বলতে বলে একটা মান, তাহলে কিন্তু মস্তিষ্কের উপর প্রচুর চাপ পড়বে। সেক্ষেত্রে তোমাকে হয় পরীক্ষার হলে গিয়ে এই ছকটা খুব তাড়াতাড়ি তুমি লিখে নিলে, তারপর তুমি সেখান থেকে দেখে দেখে করলে সেটা হতে পারে, আর না হলে এটা তোমাকে প্র্যাকটিসের মাধ্যমে তোমাকে এই জিনিসটা মনে রাখতে হবে। খুবই সহজ পদ্ধতি, কিন্তু মনে রাখার জন্য কি করতে হবে না দীর্ঘ প্র্যাকটিস, অর্থাৎ অনেকবার প্র্যাকটিস করলে তুমি এই জিনিসটা খুব সহজেই ছবির মতো তোমার মাথাতে মনে থাকবে। তাহলে দেখো zero one two three four, zero one two three four, বোঝা গেছে? এরপর কসেকের মান, কসেকের মান কি হয় না সাইনের ঠিক অনন্য কসেক, তাহলে সাইনের যদি অনন্য হয় তাহলে এটা উল্টে যাবে, তাহলে ফোরটা উপরে যাবে, জিরোটা নিচে ফোরটা উপরে যাবে, ওয়ানটা নিচে ফোরটা উপরে যাবে, টুটা নিচে ফোরটা উপরে যাবে, থ্রিটা নিচে ফোরটা উপরে যাবে, ফোরটা নিচে। তাহলে কি হচ্ছে দেখা যাক না, এটার মান যখন আমরা করব তখন কীরকম পাবো দেখো, এটা পেয়ে যাব। তাহলে সাইনের অনন্য, তাহলে সাইনের যেটা রয়েছে তাহলে ফোর উপরে নিচে জিরো, রুট ওভার অফ এখানে ফোর উপরে নিচে ওয়ান, এখানে ফোর উপরে নিচে টু, এখানে রুট ওভার অফ ফোর উপরে নিচে three, four by three, root over of four by four. সাইনের যেহেতু অনন্য তাহলে এটা উপ ঠিক বিপরীত হয়ে যাবে, তাহলে দেখো zero one two three four নিচে নেমে গেছে, ফোরগুলো সব উপরে। এরপর যদি স্যাক, স্যাক কার বিপরীত হয়, অর্থাৎ বিপরীত নয় অনন্য, স্যাক কার অনন্য হোক কসের, তাহলে কসের ঠিক ফোরগুলো উপরে উঠে যাবে আর zero one two three four নিচে নেমে যাবে, তাহলে এটা কী হয়ে যাবে ফোর বাই ফোর, এটা হয়ে যাবে থ্রি বাই ফোর। কসেকের সাথে দেখো three by four, sorry three by four ছিল, তাহলে এটা হয়ে যাবে ফোর বাই থ্রি। দেখছো একটু যদি অন্যমনস্ক হয়েছে তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এটা কত root over of four by two, এটা হয়ে যাবে root over of four by one, এটা হয়ে যাবে root over of four by zero. এই হচ্ছে আমাদের ট্রিক্সের সাহায্যে স্যাকের মান নির্ণয়, স্যাকের zero thirty forty five sixty এবং নাইনটির মান নির্ণয়। এরপর দেখো কট, কট কার অনন্য, টেনের অনন্য, কট টেনের অনন্য, তাহলে টেনের সাথে এর হয়ে যাবে বিপরীতটা, বিপরীত বলতে উল্টো, তাহলে ফোর বাই জিরো, টেন এখানে রয়েছে, এটা হয়ে যাবে root over of three by one, এটা হয়ে যাবে root over of two by two, এটা হয়ে যাবে root over of one by three, আর এটা হয়ে যাবে root over of zero by four. এই হচ্ছে আমাদের ট্রিক্সের সাহায্যে মানগুলো এরকম দেখতে হয়, ঠিক আছে। এই মানগুলোকে যখন সিম্পলিফিকেশন করা হয়, অর্থাৎ গুণ বিয়োগ যোগ ভাগ করে বা কাটাকাটি করে যখন করা হয়, তখন যে মানগুলো আছে সেটা ক্লাস টেনের যে বইয়ে দেওয়া আছে মান, ঠিক আছে, আদর্শ সূক্ষ্মকোণে কোণানুপাতের যে মান দেওয়া আছে ছকের সাহায্যে, সেগুলোতে দেখবে zero one by two one by root two root three by two one এইভাবে দেওয়া আছে। কিন্তু মনে রাখার সুবিধার্থে যদি তোমরা এই ছকটা মুখস্থ করে নাও বা এই ছকটা যদি মাথার মধ্যে রাখো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা যে কোনো মান যে কোনো সময় তুমি তৈরি করে বলে দিতে পারবে। তাহলে এই ছিল সহজ ট্রিক্সটা। এরপর যদি চাও যে মানগুলো মানগুলো আমি করে দিচ্ছি, মানগুলো একটু লিখে দিচ্ছি যে এর মানগুলো কি হবে, অর্থাৎ যেটা বইয়ে দেওয়া আছে সেটা। তাহলে এটা যেমন root four by four one হয়ে যাবে, এই বিপরীতটা এটা কত হয়ে যাবে না রুট থ্রি বাই টু, এটা হয়ে যাবে রুট Root over of one by root two, এটা হয়ে যাবে ওয়ান বাই টু, আর এটা হয়ে যাবে জিরো, ঠিক বিপরীতটা। ঠিক আছে, একই রকমভাবে তোমরা নিজেরা মানগুলো বার করে নিতে পারো, বা মান না বার করে এই যে মান রয়েছে সেই মানগুলো তোমরা লিখতে পারো। এখানে দুটো জিনিস আমি বলবো, এই ফোর বাই জিরোর মান হয় জিরো, যেহেতু জিরো দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করি তাহলে ভাগ করা যায় না, সেটাকে আমরা বলি অসংঘাত। তাহলে এটাকে আমরা অসংঘাত বলে থাকবো, বা আন আনডিফাইন্ড যেটাকে বলা হয়, এটাও অসংঘাত। একই রকমভাবে এটা অসংঘাত হবে, আর এইখানে একটা যখন রয়েছে এটা অসংঘাত। চারটা আমরা অসংঘাত পেয়ে থাকি, অর্থাৎ চারটা জায়গায় জিরো দিয়ে ভাগ হয়েছে, চারটা অসংঘাত পেয়ে থাকবো। বাকিগুলো আর টেনের মানটা আমি করে দিই, টেনের মানটা অনেক সময় কাজে লাগে। তাহলে টেনের মানটা এটা যেমন জিরো হবে, এটা হবে ওয়ান বাই রুট থ্রি, এটা হয়ে যাবে ওয়ান, এটা হয়ে যাবে রুট থ্রি। এই ছিল আমাদের শর্টকাট প্রসেস। যদি কোনো জায়গাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়, শর্টকাট প্রসেসের ক্ষেত্রে বোঝার অসুবিধা নেই, শর্টকাট প্রসেস মনে রাখতে হবে। কিন্তু ম্যাথ কী হয় না, শর্টকাট প্রসেসের সাহায্যে হয়, কিন্তু লজিক কাজে লাগে ম্যাথে। ম্যাথে এরকম নয় কোনো লজিক ছাড়া কিন্তু শর্টকাট প্রসেসও হয় না। তাই জন্য ম্যাথের একটা লজিক রয়েছে, সেই লজিকের সাহায্যে কিন্তু এই মানগুলো এসেছে। তাহলে সেই লজিকটা কি না, এইখানে যে কোণানুপাতগুলো রয়েছে সেই কোণের অনুপাতের সাহায্যে এই লজিকগুলো এসেছে, এবং এই লজিকের সাহায্যে আমরা কি করি না sine cos tan cosec sec কটের মান বের করে থাকি। তাহলে অবশ্যই এই লজিকগুলো জানতে হবে, এবং লজিকগুলোর সাহায্যে এই যে শর্টকাট প্রসেস একটা করলাম সেই প্রসেসটাও কিন্তু তোমাদেরকে শিখতে হবে এবং মাথার মধ্যে ছবি করে রাখতে হবে। তবে তোমরা কিন্তু সূক্ষ্মকোণের যে কোণানুপাতের যে অঙ্কগুলো রয়েছে ক্লাস টেনের ক্ষেত্রে তো অবশ্যই সাত থেকে আট নম্বর এই কোণানুপাত থেকে থাকে, আর এমনি কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ক্লাস টেনের পরবর্তী যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেগুলোতেও কিন্তু এই কোণানুপাত থেকে থাকে। সেক্ষেত্রে তো আমি বলবো যে এই শর্টকাট মেথডের মাধ্যমে মনে রাখা উচিত, লং প্রসেসে যাওয়া উচিত নয় বা মুখস্থ করা উচিত নয়। মুখস্থ সবগুলো থাকবে না, পাঁচ ছক তেইশটা মুখস্থ করা সম্ভব নয়। সেক্ষেত্রে এই শর্টকাট প্রসেসের সাহায্যে যদি তোমরা মনে রাখো তাহলে অবশ্যই তোমাদের সুবিধা হবে। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্ত। পরের ক্লাসে আমরা আলোচনা করব এর যে বিশেষ পূরক কোণের ধারণা যেগুলো রয়েছে, পূরক কোণ এবং তার সাথে সাথে বৃত্তচাপের যে ধারণা রয়েছে S equal to R theta সেই সম্পর্কে। তাহলে সেই সম্পর্কে যদি ভিডিওটি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সেক্ষেত্রে তোমরা পরবর্তী যে ভিডিওটি আসবে সেখান থেকে তোমরা পূরক কোণের যে ধারণা রয়েছে সে বিষয়ে জানতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। জয় হিন্দ।